সাসপেনশন আমার উড্র করতে হইলে আমি বিএনপি নেতৃত্বের প্রতি আমি আহ্বান জানাই আমি তাদেরকে অনুরোধ করবো আমি তো মানুষ আমার জেলা সম্মেলনের আগে আমি দল রাজনীতিবিদ হিসাবে বসে থাকা তো পারা যায় না রাজনীতি করলে আমার জেলার সম্মেলন তেরোটা উপজেলা একুশটা ইউনিট আমি করছি প্রত্যেকটা ইউনিট আট বছর এখন তো আমার যারা করতেছে এরা আমার ছোট ভাইয়ের মতো প্রেসিডেন্ট সাই সব ছোট ভাই আমার এরা তো আমার সেই ফাউন্ডেশনের উপর সংগঠনটা করতেছে আমি এখানে একদম এইরকম হয়ে গেলাম আমাকে কি বলে আমি বাতিল হয়ে গেলাম না কিশোরগঞ্জের সম্মেলনে আমি যেতে পারবো না কে সহ্য করতে পারে এগুলা আমি তো মানুষ আমি এই দলটার জন্য কি না করছি জেল কাটছি নির্বাসনে রয়েছি দেশকে টিপি এখন খালেদা জিয়ার নামে তিনশো বক্তৃতা করছি বিশ্ব রেকর্ড দেশনেত্রী খালেদা জিয়া তখন আমার নেতৃত্ব এখন সুস্থ উনি শুনে না জানে না এটা কিন্তু বিশ্ব রেকর্ড আমি ওনার নামে তিনশো বক্তৃতা করছি তারেক রহমান নামে আমি যে বক্তৃতা করি বিএনপির কর্মীদের নামে সান্দাবাজি ধান্দাবাজির বিপক্ষে আমি যে বক্তৃতা করি এই বক্তৃতা কেউ করে একটা কথার জন্য আমাকে করে তিন মাসের জন্য কোন ধরনের মানুষ যদি পরিষ্কার করতেন যে বক্তব্যটা দেই না এইভাবে আমার এটা শর্টকাট করে দিছে আমি বক্তব্যটা দিছি মুক্তিযুদ্ধের পক্ষে দেশের দল হবে আপনি থাকবেন আমি থাকবো কিনা সেটা দেখা যাবে পরে আমি তো বিএনপি করি আমার কথাটা খুব বুঝার চেষ্টা করেন বিএনপি করি আমার সম্মেলন হলো বিশ তারিখে কিশোরগঞ্জে জেলা সম্মেলন এই বিএনপি আটসনের পরে যখন সবচেয়ে দুঃসময় পড়ছে কিশোরগঞ্জে শেখ হাসিনা ক্ষমতায় আসে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বিএনপি তা আমাকে হাব্যায় করে আর নতুন মানুষ আমি করতে গেছি পরে আমার উপরে আক্রমণ হয়েছে আমি আমার মৃত্যু শয্যায় আমি চলে গেছি এটা কিশোরগঞ্জের জেলার নেতারা শুনলে আমি খুব খুশিও আমি মুক্তিযুদ্ধ আমি হসপিটালে ভর্তি তারপরে ওই রক্তাক্ত অবস্থায় আমি সম্মেলন করছি কিশোরগঞ্জে আট বছর আমি এবং সভাপতি ছিলাম এখন চার দিন পরে সম্মেলন আমি দল এখন বরখাস্ত হাজার হাজার ছেলে আসবে উপজেলা থেকে হাজার হাজার বিএনপি নেতারা আসবে আর আমি ঢাকায় বৈশা বৈশাখ কি করব? আমার মনে হবে আমি এমনই একটা মানুষ কিশোরগঞ্জের একটা সম্মেলন হইতেছে হাজার হাজার বিএনপির নেতা কর্মীর আমি সেখানে যাইতে পারলাম না যে বিএনপির দিনে আমি কিশোরগঞ্জে মৃত্যুর মুখামুখি হয়েছিলাম এটা আমি তো মানুষ আমার মনে এই কথাটা আসে না আমার এই অভিমানটা লাগে না মাঝে মধ্যে রাগ ডা আমার হয় না যে বিএনপি আমি এত কিছু করার পরও কেউ কি নাই বলতে পারে কেন ফজলুর রহমান সম্মেলনে আসুক কেন আসতে পারবে না ফজলুর রহমান আসুক সম্মেলনে এরকম বলার লোক নাই আমি তো জানি আছে তারা মনে করে না না ফজলুর রহমানের কথা বললে আবার কেউ নাকি গুসার তারা বলে না তারা তো হাজার হাজার আমার সাথে ছিল আমি তাদেরকে নিয়ে আট বছর সংগঠন চালাইছি ওই তো ওই দিনও আমি প্রধান অতিথি হিসাবে কিশোরগঞ্জ পুরাণ স্টেডিয়ামে আমি জন তারেকের নেতৃত্বে জনসভা করে পরেও করছি আমি চিফ গেস্ট ছিলাম কাজে আমি আজকে বলতে পারি সেখানে যাইতে পারবো না তিন মাস অপেক্ষা করলাম করলাম অপেক্ষা তিন মাসের জন্য ওই তো নভেম্বরের বিশ তারিখ এইটা জানার জন্য বিএনপি কে বলি একজন বলছে ষাট বছরের পরে প্রতি মিনিট সময় স্বর্ণের দামে বিক্রি হয় একটা মানুষের যখন ষাট বছর বয়স হয়ে যাবে তার আর সময় নাই তার প্রতিটা সময় মহামূল্যবান এক মিনিট স্বর্ণের দামে বিক্রি হয় আমার বয়স কিন্তু আটাত্তর আমাকে তিন মাস আপনারা ঘরে বসায় রাখবেন আমাকে কাজ করতে দেবেন না যদি আপনারা নেওয়ার ইচ্ছা তাকে শাস্তি তো আমার হইসে আজকে তো প্রায় হয়ে যাচ্ছে আমি কিশোরগঞ্জ সম্মেলনে ফজুর রহমান একটা যে যেহেতু তাকে সাময়িক ভাবে সাসপেন্ড করলাম তার সাসপেন্ডটা উডড্রো করছি উনি কিশোরগঞ্জ সম্মেলনে আসুক এটা করবে না তিন মাস পরে আমার সাসপেনশন যদি উড্রো না করে আমার সামনে দুইটা পথ একটা হইলো রাজনীতি ছেড়ে দেওয়া একদম চুপ করে দাও রাজনীতি ছাইরে দেওয়া আর টানা হলে রাজনীতি করতে হলে তো আমাকে ভিন্ন পথ হবে যদি বিএনপি আমার সাসপেন্ড হয় উদ্ধর না করে এক্সপেল করে আমি বৈনিক কই কইরে কইলেন আরে আমি কি কুরআন শরীফের বিরুদ্ধে কথা কইতেছি নাকি আমার সাসপেনশন তো তিন মাসের পর উদ্ধর না হয় তারপর আর রইলে তো ইলেকশন করতে পারবো না ওই যে কথা আমি দল করবো বিরুদ্ধে আমার দল বরফ এগুলো তো ফালতু কথা এগুলো ফালতু কথা তবে আমার যদি জীবন থাকে একদম আমাকে শেষ পর্যন্ত দলে না আমি না হই রইলাম শুধু ইটন অষ্টগ্রাম মিটামন দিয়া তো বাংলাদেশ না বাংলাদেশ তো ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ এই দেশটার জন্য যুদ্ধ করছি এই দেশে তো কোটি মানুষ আছে ইটন অষ্টগ্রাম মিটামন তো ছয় লাখ মানুষ আমি না তাদের কথা চিন্তা করে অনেক কিছু বাদ দিতেছি কিন্তু আঠারো কোটি মানুষ কেন বাদ দিয়ে দিব আর সারা পৃথিবীর যে দুই কোটি মানুষ বাঙালি যারা আছে বিদেশে গেছে আমি তো চ্যালেঞ্জ করলাম করে আমার কথা সাপোর্ট করে আমি করি বা না করি আমি মুক্তিযুদ্ধের পক্ষে কিন্তু একটা একটা দল দল হবে। হবে না পক্ষে এবং এই দলটা যদি ইলেকশন করতো এই দলটা কিন্তু দাঁড়াবে দল হিসাবে দিবেন না ইমরান খানের মতো দল হিসাবে দাঁড়াবে প্রত্যেক জায়গাতে একটা করে মুক্তিযুদ্ধের পক্ষে ক্যান্ডিডেট হবে তিনশো ক্যান্ডিডেট হবে আমি বললাম